ভালো লাগে তে কমেন্টে সবাই আমাকে চড় মেরে যাবেন যে কথাগুলো আমি সত্যি বলেছি না মিথ্যা বলেছি। কথাগুলো। আসসালামু আলাইকুম দর্শক ভাই, আজকে আমি এই কদু সম্পর্কে, এই যে এই প্যান্সি লাউ সম্পর্কে আপনাদের আমি আজ একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো। আপনারা শুনবেন ধৈর্য সহকারে, আপনাদের কাজে লাগবে। কারণ হচ্ছে লাউয়ের ভিয়ে লাউ বাঁকা হয় চারটি কারণে। চারটি কারণে লাউ বাঁকা হয়। এই চারটি বিষয়ে আপনাদের বলবো। এই চারটি বিষয় যদি মেনে চলতে পারেন তো অবশ্যই আপনাদের লাউ একবারে ষাট হবে। এই যে দেখতে পাচ্ছেন, এটা দেখেন, এই যে একবারে ষাট, এই ধরনের ষাট হবে। তো আপনাদের আমি বলি, এক, লাউয়ের গাছে পর্যাপ্ত পরিমাণে সার দিতে হবে। সার না দিলে আপনার লাউ বাঁকা হবে। একটা বিষয় গেল। দুই বিষয়ে হচ্ছে আপনাদেরকে বরুণ দিতে হবে। বরুণ সার গাছের জন্য অত্যন্ত কার্যকারী এবং দরকার। কারণ হচ্ছে বরুণের অভাবেও এটা হয়। এই যে দেখতে পাচ্ছেন, বরুণের অভাবেও এই রোগটা হয়। তারপরে তিনে হচ্ছে সোনালি মাছি। যদি সোনালি মাছিতে আল মারে আপনার লাউয়ে যদি সোনালি মাছিতে আল মারে, তা আপনার ওই লাউটা কোনো দিনই ষাট হবে না। যদি আপনার সার দেন, বরুণ দেন, লাভ হবে না, আপনার লাউটা বাঁকা হবেই। এখানে আল মেরে দিয়েছে, ধরেন এখানে আল মেরে দিয়েছে, আপনার লাউটা বাঁকা হয়ে যাবে। এখানে আল মেরেছে, বাঁকা হয়ে যাবে। যেখানে মারবে ওখানে বাঁকা হয়ে যাবে। তিন বিষয় গেল। চার বিষয় হচ্ছে পচন। এই যে দেখতে পাচ্ছেন, আপনাদের আমি দেখাচ্ছি দর্শক বন্ধু, এই যে আপনাদের দেখাচ্ছি, দেন পচনের জন্য লাউটা বাঁকা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন, এই দেখেন এখানে পচন লেগেছে। পচন লাগার কারণে লাউটা বাঁকা হয়ে গেছিল। দেখতে পেলেন তো, আমি কাটলাম। এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, আমার কথাগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। আর যদি আমার কথা না ভালো লাগে তো কমেন্টে সবাই আমাকে চড় মেরে যাবেন যে কথাগুলো আমি সত্যি বলেছি না মিথ্যা বলেছি। কথাগুলো যদি আমি সত্যি বলে থাকি তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর যদি আমি মিথ্যা বলে থাকি তো অবশ্যই আমাকে দর্শক বন্ধু আপনারা কমেন্টে চড় মেরে যাবেন।
কারণ হচ্ছে আমি কৃষিকাজ করি, কৃষিকাজ করেই সংসার চালাই। আমি কৃষি ভিডিও দিয়ে থাকি আপনাদেরকে, আমি যেন আপনারা ভালো করে সবজি করতে পারেন তার জন্য আমি ভিডিওগুলো দিয়ে থাকি। তে এই লাউ, পানসি লাউ আমি লাগাইছি এবারে প্রথম, আমি লাউটা করিনি। তা আমি বুঝলাম যে এই কারণে এই জিনিসটা হবে। তে দর্শক বন্ধু, আমি আর কথা বাড়াচ্ছি না। আপনারা আমার ভিডিও ভালো লাগলে লাইক দিবেন। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, সবার আবাদ যেন সুস্থ থাকে আমি এই কামনাই করি। আসসালামু আলাইকুম।